গাইস, আজকে আমরা অনেক বড় একটা এক্সপেরিমেন্ট করব এবং একসাথে পাঁচটি বুড়ি বোমা ফুটাবো। সেই সাথে আমার কাছে আছে এই হচ্ছে স্পাইডারম্যান বুড়ি বোমা, আর এখানে আছে টোটালি পাঁচটা বুড়ি বোমা। আর এগুলো কিন্তু অনেক শক্তিশালী এবং অনেক বড় এবং অনেক অনেক সাউন্ড করে এগুলো কিন্তু ব্লাস্ট হয়। সো এগুলো একসাথে পাঁচটি আমরা ব্লাস্ট করব একেবারে এরকম একটা ডেক্সিতে দিয়ে। তো এই হচ্ছে আমার একটা স্টিলের ডেস্কি, এইটাতে আমরা এই বুড়ি বোমাগুলো দিব এবং দেখবো যে এটা ব্লাস্ট হয় কীরকম এবং কীরকম সাউন্ড হয়, সবগুলো আপনাদেরকে দেখাবো। আর সেই সাথে অনেক এক্সপেরিমেন্টের ভিডিও পাবেন, তাই আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে দাও, আর সেই সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। আর এখন আমরা এটাতে এই বুড়ি বোমাগুলো সাজাবো এবং আগুন ধর দিয়ে অনেক বড় পরিমাণ একটা ব্লাস্ট করবো। আর হ্যাঁ, এই এক্সপেরিমেন্ট কখনো আপনি আপনার বাসায় করতে যাবেন না, কারণ এটা খুবই রিস্কি এবং আমরা এটা একেবারে ফাঁকা জায়গায় এসে এই এক্সপেরিমেন্টটি করতে। সো এখন আমরা এই ডেক্সিতে এগুলো দিয়ে দেই এবং এটা পাঁচ পিস এখানে আমরা সাজাবো। সেই সাথে আমি ফিউজলেস নিছি, এটা একটা কাপড়, আর এই কাপড়ে আমরা আগুন ধরে দেবো। সেই সাথে এখানে তেল আছে, তেল দিয়ে আমি একটু ভিজে নিছি যাতে আগুনটা ধরে। আর এটা সেফটির জন্য আমি মূলত এই কাপড়টা ইউজ করবো যাতে আগুনটা বুড়ি বোমাগুলো তো যাইতে একটু সময় লাগে, এই জন্য আমি এখন এই ফিউজলেসটা এখানে সাজাই নিব। আর এখানে টোটাল পাঁচ পিস দিব। আর এই হচ্ছে আমাদের বুড়ি বোমা গাইস, এগুলো এক একটায় তিরিশ টাকা করে এবং অনেক বড় এবং অনেক ভালো মানের, এগুলো অনেক ভালো মানের সাউন্ড করে এবং সেই সাথে অনেক জোরে ব্লাস্ট হয়। তো এখানে আমি পাঁচটা সাজাই দিব, দিয়ে আমি এগুলোকে এখন ব্লাস্ট করব এবং দেখবো যে স্টিলের যে ডেস্কিটা আছে ডেস্কিটার কি অবস্থা হয়। এই কাপড়ে ডিজেল দেওয়া আছে, আর এই কাপড়ে যখন আমরা আগুন ধরে দেবো এই আগুনটা এখান থেকে আমাদের বুড়ি বোমাতে যাবে। সো এটাকে এখন আমরা কাছ থেকে দেখার জন্য আমি সাইডে একটা মোবাইল ফিট করে দেবো এবং সেই সাথে আমাদের ক্যামেরা দিয়ে তো ভিডিও হবে এবং অনেক এনজয় হবে। আর এটা কখনো আপনারা বাসায় ট্রাই করতে যাবেন না। এই যে আমাদের ডেস্কের অবস্থা দেখো, এটা একবারে বাঁকা হয়ে গেছে। আর এই হচ্ছে ডেস্কের ওপর আমাদের দুইটা ফোটে নাই, তিনটা ফুটছে, পাঁচটা দিছিলাম তার মধ্যে দুইটা ফোটেনি, আহ তিনটা ফুটছে। তো এই দুটাকে আমরা এখন এই ডেস্কি দিয়ে আবার ঢাকনা দিয়ে উপরে উঠাবো। সো চলো ট্রাই করে দেখি। সো এখন আমি এখানে আগুন ধরে দিব এবং এখানে আমি ঢাকনা দিছি, দেখতে পাচ্ছেন গাইস। তো এইটাকে আমি এখন এই ডেস্কিটাকে এখানে আগুন ধরে দিয়ে ডেস্কিটাকে ঢাকনা দিব। কিরকম একটা সাউন্ড হলো। আর এই যে ডেস্কিটা আমাদের যে বাঁকা হয়ে গেছিল, এটা ঢাকনা দেওয়ার ফলে এটা একবারে ঠিক হয়ে গেছে। সো নেক্সট আরো অনেক অনেক ভিডিও আসবে যেগুলো আপনারা আমার ইউটিউব চ্যানেলে পাবেন, তাই এই ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে দেন। আর এই ইউটিউব চ্যানেলটি আমি নতুন খুলছি, তাই নতুন নতুন আরো নতুন নতুন অনেক অনেক এক্সপেরিমেন্টের ভিডিও আসবে। সো এখন সাবস্ক্রাইব করে দাও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।